দেখেন রথে স্নান যাত্রার আগে কত ভিড়। আমরা ভিতর থেকে বাইরে এসে এখন আমরা রেকর্ডিং করছি। এইটি হচ্ছে ষোলো চাকা শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ এইটি। এবং ওই যে মাঝখানেরটা বারো চাকা সুভদ্রা মহারানীর রথ, আর প্রথমটা পুরা ওই লাস্ট ওইটি হচ্ছে চৌদ্দ চাকা বলভদ্র বলরাম দাদা ঠাকুর। আমি দেখাচ্ছি কাছে নিয়ে যে, এটি জগন্নাথ ষোলো চাকা, এটা সুভদ্রা রানীর ব্যাসকুমারী, আর আগেরটা দাদা বলভদ্র। দেখেন কি ভিড়। এটা হচ্ছে বলভদ্র, এটা হচ্ছে সুভদ্রা মহারানী, আর এইটা হচ্ছে জগন্নাথ।